নৌকার ছয়ের ভিতরে বসে আছে পড়ি দুপাশে পর্দা টেনে দিয়েছে এটা মায়ের কড়া হুকুম আর জুম্মান নৌকার বাইরে পরি ছয়ের ভেতর থেকে চেঁচিয়ে উঠল হ্যাঁ রে জুম্মান আজকে নাকি মেহমান আইব কারা আইবো জানো বৈঠা হাতে নৌকা ঘুরাতে ঘুরাতে জুম্মান জবাব দিল শহর থেকে ডাক্তার আইব আপা বন্যার পানিতে ভিজে অনেকের অসুখ হয়েছে হেললাই আব্বা শহর থেকে ডাক্তার আত্মাসে তারাই আইব তোরে কইসে কাডা জুম্মান অকপটে স্বীকার করে বলে বড় আম্মা কইসে পরি আর জবাব দিল না সাপলা বিলে নৌকা আসতেই পরীর মনটা খুশিতে নেচে উঠল যদিও সাপলা বিল আর আগের মতো নেই পানিতে ভরে টইটুম্বর কোনটা বিল আর কোনটা ক্ষেত বোঝা মুশকিল সুতো কাটা ঘড়ির মতো নিজেকে এখন মুক্ত মনে হচ্ছে পরীর আজকে তো সে বিলের পানিতে সাতার কাটবে তাতে মা বকলে বকুক মারলে মারুক কিন্তু তখনই বিপত্তি ঘটে গেল পরির ইচ্ছা ইচ্ছে রয়ে গেল জুম্মানের কথায় আপা আমাকেও আরেকখান কৌতূহল হয়ে পরি প্রশ্ন ছড়ে দিল নৌকায় ক্যাডা দেখত বলল কাকা আর দেলোয়ার কাকা আর লগে মাঝি সাথে সাথে মেজাজ খারাপ হয়ে গেল পরীর এটা নিশ্চয়ই ওর মায়ের কাজ কাজের লোকগুলো বাড়িতে আসতেই পাঠিয়ে দিয়েছে পরীর আর ভালো লাগে না এরকম খাঁচায় বন্দি হয়ে থাকতে একা খোলা আকাশে মুক্ত পাখির মতো উড়ে বেড়াতে চায় সে কিন্তু ওর মায়ের জন্য তা আদৌ কখনো সম্ভব হবে কি কথায় কথায় কসম দিয়ে চুপ করিয়ে দেন তিনি হয়ে রইল সম্পান মাঝি দাঁড় বাইছে সাথে মাঝিও আছে বিশাল আকৃতির নৌকাখানি টেনে নেওয়া আরও দুজন একটুখানি কথা না তিন চারজন মাঝি তো লাগবেই ঘাম ছুটে গেছে সবাই হঠাৎ করেই কেউ ডেকে উঠল ও সম্পান মাঝি ওইদিকে কই যাও খারাও দেহে একটুখানি সম্পান বাসের সাহায্যে নৌকা থামিয়ে দিল তৎক্ষণাৎ পাশে দাঁড়িয়ে থাকা নৌকা থেকে বিন্দু বের হয়ে এলো পরনে অর্ধ নোংরা শাড়ির আঁচল কোমরে গুঁজে দিয়ে শুধালো ওইদিকে কই যাও সম্পান নৌকার ধার ঘেসে এসে দাঁড়াই বলল জমিদার বাড়ি যাই রে বিন্দু ডাক্তার আনছি শহর থাই হ্যাঁ দিতেই যাইতাসি বিন্দু উকি দিল নৌকার ছয়ের ভেতর তারপর বলল ওই দিক দিয়ে যাও না মাঝি সখারে দিয়ে আমারে খবর দিল আজ শাপলা বিলে আইসে ওর লগে দুই খাটাইশো আইসে গেলে ভালো হইব না শাম্পানের মুখে চিন্তার ছাপ দেখা গেল সে আরষ্ট কণ্ঠে বলল কস কি পরী আহার সময় পাইল না অন্য দিক দিয়ে গেলে অনেক ঘোরা পড়ব আম্গো তো জলদি যাইতে হইব এখন কি করি কিছুক্ষণ চুপ থেকে সম্পান আবার বলে উঠল তুই লগে আয় বিন্দু তাইলে আমগো কিছু করবো না তুই পরিরে কইলেই পরি শুনবো বিন্দু মৃদু রাগ নিয়ে বলল হ খালি তো আমারই পাও পরির খবর দিয়েছে তাও যাইতে পারলাম না চুলায় শাক সরাই রান্না শেষ না হইলেই যাইতাম না সম্পান অপেক্ষা করলো বিন্দুর রান্না শেষ হওয়া অবধি অজ্ঞতা যেতেই হলো বিন্দুকে এবার বোধ হয় পরি তাকে বিলের পানিতে চুবাবে বিন্দু নৌকায় বসাতেই মাঝিরা নৌকা ছাড়ল নৌকায় বসা সবাই এতক্ষণ বিন্দু ও সম্পানের কথা শুনছিল কিন্তু কথাগুলো সম্পূর্ণ বুঝে উঠতে পারেনি কেউ তাই একটি মেয়ে কৌতূহল হয়ে জিজ্ঞাসা করেই বসে পরীকে বিন্দু ঘাড় ঘুরিয়ে মেয়েটির দিকে তাকে জবাব দিল আমগো গ্যারামের জমিদারের সোড়োমাইয়া বিশাল ছুঁই বাঁধানো নৌকাটি থামল গায়ের জমিদার আফতাব বাড়ির সামনে গায়ের সব ঘর বাড়ি বন্যায় তলিয়ে গেলেও জমিদার বাড়ির উঠোনও ছুতে পারিনি এই পানি কিন্তু যদি টানা আরও কয়েকদিন বৃষ্টি হয় তবে অনায়াসে এই বাড়ির উঠোনে পানি প্রবেশ করবে তা নিশ্চিত বলা যায় উঁচু জায়গায় বাড়িটি হওয়ার বন্যার পানি স্পর্শ করেনি এই বাড়িটিকে মোঘল আমলের বাড়িটি সামনের উঠোন পেরিয়ে সদর দরজা পেরোলেই ডানে বামে দুটি বড় বড় পাকা ঘর তারপর আরও একটি দরজা পেরোলি বড় দোতলা দালানটি স্পষ্ট হয়ে ওঠে বাড়ির দেয়ালগুলো কেমন নিস্তেজ রঙ উঠে গিয়ে কেমন সবুজাভাব বর্ণ ধারণ করেছে আফতাব চাইলে এই বাড়ির নতুন করে রঙ করাতে পারে কিন্তু তা তিনি করেন না কারণ তার পূর্বপুরুষদের চিহ্ন এই বাড়ি তাদের ছোঁয়া আছে এই বাড়ির প্রতিটি আনাচে কানাচে অভিজাতের ছোঁয়া তাই এই বাড়িতে তিনি দিতে চান না বৃষ্টি বাদলে দেয়াল ভিজে কালচে হয়ে যাচ্ছে তবুও বাড়ির দিকে ফিরেও তাকান না তিনি এতে লোকে যা বলার বলুক তাতে তিনি কান দেন না নৌকা থেকে বের হয়ে এলো ছয়জন যুবক যুবতী তাদের ব্যাগগুলো মাঝিরা বের করছে ছেলে তিনজন নৌকা থেকে নেমে আসলেও মেয়ে তিনজন আসতে পারলো না কারণ সামনে কাদায় ভরা এখানে নামলে নির্ঘাত আছার খাবে ওরা তাই সম্পান কাঠের তক্তাটা নৌকা থেকে মাটি বরাবর রাখলো। সহজেই মেয়েগুলো নেমে পড়লো সবাই নিজেদের ব্যাগ হাতে নিয়ে বাড়ির উঠোনে আসতেই অবাক হয়ে দেখতে লাগলো বাড়িটি সত্যি বাড়িটি অনেক পুরনো সদর দরজার সম্মুখে আসতেই দুজন জোয়ান লোক লাঠি হাতে সামনে দাঁড়ালো গম গমে কণ্ঠে জিজ্ঞাসা করলো কারা আপনারা কি নাইম নামের ছেলেটি লোকটির কথায় জবাব দিল আমরা শহর থেকে এসেছি এই গ্রামের জমিদার এনেছেন আমাদের বন্যায় অনেক মানুষ নাকি অসুস্থ হয়ে পড়েছে কথা শেষ করতে পারল না নাইম তার আগে পেছন থেকে সম্পান বলে উঠল আরে দাদা ওনারা ডাক্তার জমিদার বাবু শহর থেকে আনাইছে। আর কথা বলতে হলো না লোক দুজন সবাইকে ভেতরে সম্পানকে ঢোকার অনুমতি দিল সদর দরজা পেরিয়ে বৈঠক ঘরে আসলো সবাই তৎক্ষণাৎ একটা মেয়ে দৌড়ে এসে বলল খারান বাবু পুরুষ মানুষ ভেতরে যাইতে পারবেন না আপনারা এইখানের বহেন আমি বড় মারে ডাইকে আনতাছি ওদের বসতে দিয়ে মেয়েটা ছুটে ভেতরে চলে গেল নাইম ইশারায় সবাইকে বসতে বলে নিজে একটা কাঠের চেয়ার টেনে বসলো শহর থেকে ছয়জন এসেছে ওরা আরও কয়েকজন বড় বড় ডাক্তার আসবে তবে একটু সময় লাগবে মেডিকেলের স্টুডেন্ট ওরা নাইম আসিফ শেখর মিষ্টি রুমি ও পালক ওদের টিম প্রতিটি দলের ছয়জন করে ভাগ হয়ে একে এক গ্রামে গিয়েছে দেশের অবস্থা ভালো না বন্যায় ভেসে গেছে গ্রামের পর গ্রাম সাথে সাথে অসুখও বাড়ছে বিশেষ করে কলেরা গ্রামের মানুষেরা সতর্ক থাকে না বিধায় এসব রোগ বেশি হয় তাই ওরা এসেছে সবাইকে সতর্ক করতে এবং চিকিৎসা করতে অবশ্য সব ধরনের ট্রেনিং করেই এসেছে তবুও বড় ডাক্তার সামনের সপ্তাহে এসে দেখে যাবেন বড় সড়ো ঘুমটা টেনে বৈঠক ঘরে এলেন মালা সাথে একটু আগে আসা মেয়েটিও মালা নিচু স্বরে বললেন কুসুম হ্যাগরে নাস্তা পানি দে সাথে সাথে কুসুম সবাইকে শরবত আর পিঠা দিল শরবত খেয়েই সবাই ক্ষান্ত হলো আর খাবে না ওরা মালা কুসুমকে দিয়ে ছেলেদের বৈঠক ঘরের পাশে ঘরে থাকার ব্যবস্থা করে দিলেন আর মেয়েদের নিয়ে ঢুকলেন মহিলা অন্দরমহলে মালা ওদের নিয়ে ঘরেই বসাল তারপর আবার রান্নাঘরে চলে গেল কাজে এখনো আসছে না দেখে চিন্তিত মালা ঘরে তিনজন নতুন পুরুষ এসেছে না জানি মেয়েটা কোন অবস্থাতে ঘরে এসে ঢুকে তাই তিনি আগে ভাগে কুসুমকে পাঠিয়ে দিলেন নৌকা ঘাটে কুসুম পানিতে পা ডুবিয়ে বসে রইলো পরীর অপেক্ষায় কিছুক্ষণ পরে দুইটা নৌকা ভিড়ল পারে। জুম্মান হাতে এক মুঠো শাপলা নিয়ে লাভ দিয়ে নেমে পড়ল লতিফ আর দেলোয়ার বাকি সাপলা নিয়ে ভেতরে ঢুকে গেল সব শেষে বের হলো হল ওর হাতে এক গুচ্ছ দিয়ে দিয়ে একটা মালা বানিয়ে গলায় জড়িয়েছে সে গিয়ে পরীর সামনে দাঁড়িয়ে বলল পরিয়া পা তাড়াতাড়ি ঘরে চলেন বড় মা কইসে আপনারে ঘরে যাইতে আর বাইর হওয়ার যাইবো না ঘরে তিনজন নতুন পুরুষ আইসে আহেন আমার লগে পরী নিজের ঘাগড়া উঁচু করে ঝাড়ছিল কুসুমের কথায় হাত আপনা আপনি থেমে গেল তার বুঝতে বাকি রইল না যে এই সেই মেহমান যার কথা সকালেই ওর আম্মা বলেছিল পরি বলল কেন আম্মা ঘরে ঢুকতে দিল কুসুম গলা ঝেড়ে বলল কেন দিব না শহরের ডাক্তার তারা রোগী দেখতে আইসে থাকতে তো দিবই কুসুম আর কথা বলতে পারলো না তার আগে ঝপঝপ করে বৃষ্টি নেমে এসেছে বৃষ্টির বড় বড় ফোটা ভিজিয়ে দিচ্ছে ওদের জুম্মান আগেই ঘরে ঢুকে পড়েছে পরী আর কুসুম একসঙ্গে দৌড় লাগালো হাতের সাপলাগুলোর পাপড়ি ঝরে ঝরে পড়তে লাগলো মেঝেতে বৈঠক ঘরের উঠোন পাকা করা পরীর কর্দমাক্ত পা ফেলার দারুণ পায়ের ছাপ ছাপ সেখানে স্পষ্ট হয়ে উঠেছে সাথে সাপলার পাপড়ি ছড়িয়ে পড়ছে নাইম নিজের ঘরের বারান্দায় বসে বসে নিজের জুতা পরিষ্কার করছিল আসার সময় কাদা লেগে গেছে হঠাৎ কারো পায়ের শব্দে উঠোনের দিকে তাকালো দুজন মেয়ে দৌড়ে চলে গেল তার মধ্যে একজনকে নাই চেনে সে হলো কুসুম এই বাড়ির কাজের মেয়ে কিন্তু দ্বিতীয় জনকে সে চিনল না ওর বোরখার নিকাবের ন্যায় পড়ে আছে বিধায় মুখটাও দেখতে পারল না সে মেঝেতে তাকিয়ে এক দৃষ্টিতে পরীর পায়ের ছাপ আর সাপলার পাপড়িগুলো দেখতে লাগলো বেশিক্ষণ স্থায়ী হলো না সেই পায়ের ছাপ বৃষ্টির পানিতে ধুয়ে মুছে গেল নাইন বসা থেকে উঠে দাঁড়ালো তারপর নিজ ঘরে চলে গেল হ্যালো আলাইকুম ইবরান আমি জান্নাত রহমান আপনাদেরকে পরিযান গল্পের দ্বিতীয় পর্ব করে শোনাচ্ছি যেটা লেখিকা হচ্ছে ইশিতা রহমান সাজ্জিদা আমার কণ্ঠের স্টোরিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি আর নেক্সট পার্ট পাওয়ার জন্য অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন